নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে আলু বেগুন আর বাটা মশলা দিয়ে, বাটা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করে দেখাবো। সবসময় সর্ষে ইলিশ বা দই ইলিশ ইলিশ ভাপা ভালো লাগে না, মাঝে মাঝে এই গরমে এইরকমভাবে পাতলা ঝোল অপূর্ব লাগে। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। এর জন্য আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছি। এবারে আমি মশলাটা করে নেব। চারটে কাঁচা লঙ্কা আর দেড় চামচ জিরে নিয়েছি। আপনারা এটা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটা মশলার একটা অসাধারণ একটা টেস্ট হয়। এইভাবে এই মশলাটা আমার বাটা হয়ে গেছে। এটা একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি। মাছের মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা নুন হলুদটা আমি মাখিয়ে নিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়েছি। ইলিশ মাছের তরকারি সবসময় সর্ষের তেল দিয়েই বেশি ভালো লাগে। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবারে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। এগুলো বেশ একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এই রকম মাছের ঝোল একটু লাল লাল করে ভাজা মাছ দিলে বেশি ভালো লাগে। মাছগুলো সমস্ত আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। অনেকটাই তেল আছে, বেশ একটু তেল উঠেছে মাছে, আমি সেই তেলটা একটা বাটিতে মধ্যে তুলে নিচ্ছি। এটা তো গরম ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ দিয়ে অসাধারণ খেতে লাগে। ওটা আমি রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছি। আমি দুটো মাঝারি সাইজের বেগুন কেটে রেখেছি। আট পিস বেগুন এখানে আছে। আমি আট পিস বেগুন ভালো করে একটু ভেজে নেব।
এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম। বেগুনটা ভেজে আমি তুলে রেখে দেবো। নামাবার বেশ কিছু আগে ফুটে উঠলে তখন এটা আমি দিয়ে দেবো। আর প্রথম থেকে যদি বেগুনটা দেওয়া যায় ঝোলের টেস্টটা একটু নষ্ট হয়ে যায়, শেষে দিয়ে নামালে টেস্ট অনেক বেটার হয়। বেগুনগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে আর বেশ অনেকটা নরমও হয়ে গেছে। একটু আধটু কাঁচা আছে এক দুটো দিককে মাছে, সেই বেগুনের, সেগুলো আমি একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। এবারে এটা আমি তুলে নিচ্ছি। কড়াইতে বেশ অনেকটাই তেল আছে, এর মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের আলু আমি কেটে রেখেছি, সেটা দিয়ে আলুটা একটু ভালো করে ভেজে এটা আমি সেভেন্টি পারসেন্ট যাতে সিদ্ধ হয়ে যায় সেইভাবে আমি ভেজে নেব। এর মধ্যে আদা কাঁচা লঙ্কা যে বাটাটা ছিল সেই বাটাটা দিয়ে দিলাম। খুবই কম মশলা আর কম তেলে এই রেসিপিটা অসাধারণ খেতে লাগে। গরম ভাতের সঙ্গে দুপুরবেলা এটা হলে জাস্ট আর অন্য কোনো পদ লাগে না। এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি আর হাফ চামচেরও কম আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তেলের মধ্যে এরকম হলুদ আর লঙ্কা দিলে খুবই সুন্দর একটা কালার আসে, কেউ বুঝতেই পারবে না এইভাবে করলে যে এত কম মশলা এত কম তেলেতে এই রেসিপিটা করা যায়। এটা একটু ঢাকা দিয়ে দিলাম আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। সামান্য একটু কষতে কষতে আমি জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। ঢাকনাটা দু মিনিট পরে আমি খুলে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল খাবেন সেই অনুপাতে জল দেবেন। আমি দু বাটি জল দিয়ে দিলাম এর মধ্যে। খুব ভালো করে ঘেঁটে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। খুব ভালো করে ফুটে গেছে এবং সিদ্ধটাই অনেক সিদ্ধটা অনেকটাই হয়ে গেছে আলুটা। এবারে আমি বেগুনটা এর মধ্যে দিয়ে দিলাম। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবারে আমি মাছগুলোও দিয়ে দিলাম।
দিয়ে সামান্য দু মিনিট আমি এটা একটু শুধু ফুটিয়ে নেব। আমি আগে নুন দিইনি, শুধু আলু আর বেগুন ভাজার সময় একটু করে দিয়েছি, ওই জন্য হাফ চামচ এর মধ্যে নুন দিয়ে দিলাম। দিয়ে অল্প কিছুক্ষণ একটা জাস্ট একটু ফুটিয়ে নেব। মাছগুলো ঝোলের সঙ্গে খুব সুন্দর একটা যাতে।